প্রেমের লাগি বুকটা করে আ আ উ।
এবার মিমির দুষ্টু কোকিল গান নিয়ে মুখ খুললেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। রীতিমতো লজ্জায় মুখ দেখাতে পারছেন না তিনি এমনটাই বললেন। এবং তিনি এমনও একটা কথা বলেছে যেটা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন যে টাকা কি আসলে মানুষের জীবনে সব কিছু, টাকা দিয়ে কি আসলে জীবনে সব কিছু হয়? তো এটা চমক থাকছে, এটা আমি একটু পরের আগে আমি কিছু কথা বলি যে এই গানটা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং এটা নিয়ে কোয়েল মল্লিক রীতিমতো বলেছেন যে ও আসলে কীভাবে এই ধরনের গানে পারফর্ম করলো, কি আমাদের কালচারের কথা কি মাথায় রেখেছে। তো বলে রাখা ভালো যে কোয়েল মল্লিক কখনো এই ধরনের শর্ট বা এই ধরনের গানে তিনি কখনো অভিনয় করেননি এবং বলেছে যে মিমি আমাদের ছোট বোনের মতো, সে ওপার বাংলায় গিয়ে কাজ করছে, জয়েন্ট ভেঞ্চার, হ্যাঁ করুক, সেটা that's enough, ভালো। কিন্তু এই যে ও যে কাজটা করলো, আমাকে 1 কোটি টাকা দিল, আমি এই ধরনের পারফরমেন্স, এই ধরনের গানে আমি নাচতাম না। আমাকে 1 কোটি টাকা দিল, হতে পারে সেটা শাকিব খানের সঙ্গে বা যার সঙ্গে হোক, আমাকে 1 কোটি টাকা দিল, আমি কিন্তু মিমির মতো এইরকম উদ্ভট আমাদের কালচার সব কিছু ভুলে আমি এরকম আসতাম না। তো আমি বুঝতে পেরেছি যেহেতু একটা সিনেমার পিছনে টাকা থাকে, তো হয়তো টাকার জন্য ও এই ধরনের গানে পারফর্ম করেছে বা এই ধরনের গানে নেচেছে, কিন্তু মানুষের লাইফে টাকা পয়সা সব কিছু না। হ্যাঁ, এর আগে কিন্তু মান সম্মানটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ও যেভাবে আসলে মানে ডুবিয়ে দিয়েছে, এটা কিন্তু ডাইরেক্টলি কেউ কাউকে ওইভাবে ব্লেম দেয় না, যেভাবে আসলে ইন্ডাস্ট্রি বা আমাদের মান সম্মান নিয়ে যেভাবে ও সিনেমা নিয়ে খেললো, এটা আসলেই অত্যন্ত বিব্রত এবং অত্যন্ত দৃষ্টিকটু ব্যাপার। এটা আমার খুব লেগেছে পার্সোনালি, আমি এই ব্যাপারটা নিতে পারছি না। কিন্তু এখন যেহেতু একটা ব্যাপার, আমার ওর কাছে একটাই প্রশ্ন যে ও কীভাবে ও এই ধরনের পারফরমেন্স করলো এবং এই ধরনের গানে এই ধরনের ড্রেস পরলো। যদিও এর আগে আমি কখনো ওর এই ধরনের পারফরমেন্স বা এই ধরনের গান, এরকম কমার্শিয়াল শট আমি ওর দেখিনি। এই কারণে কিন্তু মানে আমার একটা ওর প্রতি একটা পূর্ণ বিশ্বাস ছিল, কিন্তু ও আমার পুরো সব বিশ্বাস ধূলিসাৎ করে দিয়েছে। তো টাকার জন্য আসলে মানুষ এরকমটা নিচে নামবে বা এরকমটা করবে ওর কাছ থেকে আমরা আশা করিনি। আমরা যেহেতু আর্টিস্ট, আমাদের বিভিন্ন সময় বিভিন্ন রকম কাজ করতে হবে, তো সবসময় আমাদের মাথায় একটা জিনিস হিসাব রাখতে হবে যে আমাদের পরিবার আছে, আমাদের ফ্যামিলি আছে, আমাদের পরিবার পরিজন সবাই আমাদের পারফরমেন্স দেখে, আমাদের কোথায় কোন জিনিসটা শ্যুট করবে এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। আর ও ব্যাপারটা যে প্রপারভাবে একদমই ক্যারি করতে পেরেছে ব্যাপারটা এরকমও নয়। সে হতে পারে সে শাকিব খানের সঙ্গে বড় স্টার ওই দেশে, তার সঙ্গে করতেই পারে, কিন্তু ওটা কোনো ব্যাপার না। এখন দেখার বিষয় যে আমাদের এইখানে যখন এই সিনেমাটা চলবে তখন এইখানকার মানুষ এই ব্যাপারটা আসলে কীভাবে নিবে, এটা কিন্তু একটা কোটি টাকার প্রশ্ন। কারণ আমাদের এখানে সচরাচর ওই রকম কমার্শিয়াল গানে ওরকমভাবে কিন্তু ওরকম কাউকে কিন্তু দেখা যায়নি, যেটা কিন্তু ওকে দেখা গিয়েছে। তো এটা এখন সামনে দেখা যাক যে আসলে আমাদের এখানে এটা রেশ কী পড়ে। তো দুষ্টু কোকিল অলরেডি কিন্তু দুই বাংলায় আপনারা দেখেছেন যে এটা দুই বাংলায় ভাইরাল, এবং এটা নিয়ে কিন্তু বিভিন্ন জনে আপনারা দেখেছেন যে বিভিন্ন সময় বিভিন্ন রকম মতামত। তো ফাইনালি কোয়েল মল্লিক কী কী বলেছে, তো এটা নিয়ে সোশ্যাল মিডিয়া এটা নিয়ে একটা স্পেশাল সেগমেন্ট ছিল, তো এটা নিয়ে আমরা কথা বললাম। তো মিমি চক্রবর্তী এবং কোয়েল মল্লিক এখন মিমি কি পাল্টা কোনো অ্যান্সার দিবে সেটা এখন সময়ের অপেক্ষা। তো এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামতটা কি এটা ডেফিনেটলি আমাদেরকে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।